হ্যালো দর্শকবৃন্দ, আমি ডাঃ রেবতী রামাস্বামী, অ্যাপোলো হাসপাতাল সেকেন্দ্রাবাদ থেকে। আপনারা সবাই জানেন হিস্টেরেক্টমি বা জরায়ু অপসারণ কি। জরায়ু অপসারণের বিভিন্ন উপায় সম্পর্কে আমি কথা বলবো। জরায়ু অপসারণের অনেকগুলো পদ্ধতি আছে। যদি জরায়ু নিচে নেমে আসে, ঢিলে হয়ে যায় এবং নিচ থেকে বেরিয়ে আসে, তাহলে সঠিক অপসারণ পদ্ধতি হচ্ছে নিচ থেকে অপসারণ, যাকে বলা হয় ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি। এটি জরায়ু অপসারণের সবচেয়ে রোগীবান্ধব পদ্ধতিগুলোর একটি। জরায়ু অপসারণের পাশাপাশি আশেপাশের যেসব গঠন ঢিলে হয়ে গেছে সেগুলোও টাইট করা হয়। এটিকে বলা হয় পেলভিক ফ্লোর এবং পেরিনিয়ামকে সাপোর্ট দেওয়া, যাতে পুরো এলাকাটি যেন নতুন করে গুছিয়ে দেওয়া হয়। আরেকটি পদ্ধতি হল ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি, যেখানে পেটের মধ্যে খুব সূক্ষ্ম কাটার মাধ্যমে, যা প্রায় আধা থেকে এক সেন্টিমিটার, জরায়ু অপসারণ করা হয়। এরপর যদি জরায়ু খুব বড় হয় এবং উহ ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি সম্ভব না হয়, তাহলে ঐতিহ্যবাহী পদ্ধতি যেটা বহু বছর ধরে করা হচ্ছে সেটাকে বলা হয় ওপেন হিস্টেরেক্টমি বা ল্যাপারোটমি হিস্টেরেক্টমি, যেখানে পেটের দেয়ালের স্তরগুলো কেটে হাত দিয়ে জরায়ু বের করা হয়। অবশ্য হিস্টেরেক্টমির আরও আধুনিক একটি পদ্ধতি আছে, যেটাকে বলা হয় রোবোটিক হিস্টেরেক্টমি, যেখানে রোবট সার্জনকে জরায়ু অপসারণে সহায়তা করে। এই প্রতিটি পদ্ধতিরই নিজস্ব গুরুত্ব আছে এবং নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে প্রতিটিই সেরা। তাহলে কোন হিস্টেরেক্টমি করা হবে সেটা কিভাবে নির্ধারিত হয়? এটা নির্ভর করে জরায়ুর ধরন, সমস্যার ধরন এবং সার্জনের দক্ষতার উপর। আমাদের এই সব কিছু মিলিয়ে ঠিক করতে হয় আপনার জন্য কোনটা সবচেয়ে উপযুক্ত পদ্ধতি। আমি বলবো না যে একটি পদ্ধতি অন্যটির চেয়ে শ্রেষ্ঠ, প্রতিটি আলাদা। যেমন প্রেসার কুকারের একটা ব্যবহার আছে, কড়াইয়ে রান্নার আলাদা ব্যবহার আছে, মাইক্রোওয়েভ ওভেনেরও একটা ভূমিকা আছে, আবার রাইস কুকারেরও আলাদা ব্যবহার আছে। আপনাকে প্রতিটা জিনিসই বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে হবে। একইভাবে বিভিন্ন পদ্ধতি আছে এবং আমাদের উচিত প্রতিটা পদ্ধতি সঠিকভাবে কাজে লাগানো। ধন্যবাদ বন্ধুরা।